ছোট্ট করে রাগঝাল করবেন না। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নালিল ইমানে সাহাবাতুন কা সাহাবাতিল কামারে। চন্দ্র যখন চোদ্দ তারিখের দিন পূর্ণিমার হয়, কত সুন্দর ঝকঝকে আলো দান করে, কিন্তু আবার পশ্চিম দিক থেকে মেঘ একটা উঠতে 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 আসতে তার সামনে যখন চলে আসে তখন আলোটা আটকিয়ে যায়, ওই সামনে পৃথিবীর যেটা অংশ পড়ে সেখানে অন্ধকার নেমে যায়। আবার দশ মিনিট পরে চলে গেল, মেঘটা সরে গেল, আবার আলো হয়ে গেল। আবার পনেরো মিনিট পরে আবার একটা মেঘ এলো, আলোটাকে ঘিরে দিল, চলে গেল। কিছুক্ষণ পরে আবার আলো এলো। তাহলে চাঁদকে আলো দান করার পথে মাঝে মাঝে বাধা সৃষ্টি করে দিচ্ছে কে? এই মেঘে। তো বাধা দিচ্ছে তখন আলো বন্ধ, আর যখন সরে যাচ্ছে তখন আলো চলে আসছে। তো চাঁদের যেমন আলোকে রুখে দেওয়ার জন্য মেঘ আসে, তেমনি বানি নয় ইনসান আদমের বেটাদের ইমানের সামনে মাঝে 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 ফেতনার মেঘ চলে আসে, আর ইমানের সামনে ছাঁটাটাকে আটকিয়ে দেয়, ইমানটা ড্যামেজ হয়ে যায়, ইমানটা আটকা পড়ে যায়, ইমানের শক্তিটা কমে যায়। তাহলে এই ইমানের শক্তিটা যে কমে যাচ্ছে, তো কিসের কারণে কমছে? তো ইমানের সামনে মেঘ চলে আসছে, তার জন্য। তো ইমানের বাড়ি থেকে বের হলেন, ট্রেনে বসে গেলেন, যাবেন কোথায়? তো বলছে ফারাক্কাতে নামবো। আপনার মুখের সামনে যেটা সিট, সে সিট একটা মহিলা বসেছিল। আপনি তার সঙ্গে কথা শুরু করলেন, কোথায় যাবে? ফারাক্কা যাব। বাড়ি কোথায়? তো এখানে আপনার এই গ্রামের নাম। কি জন্য যাবে? খালার বাড়ি। একটা দুটা করে কথা যখন বলতে লাগলো, তো নারী জাতকে আল্লাহ তাআলা এমন পাগলি করেছে যে ওর মুখ যদি খুলে যায়, খালি বস্তাটা যদি খালি খুলে যায়, তাহলে ও বস্তাকে বন্ধ করা, সেলাই করা বড় মুশকিল আছে। আপনি যত কথা বলছেন উত্তর করছে, উত্তর করছে, এও জিজ্ঞেস করবে, এও জিজ্ঞেস করবে, এ জিজ্ঞেস করবে, এও জিজ্ঞেস করবে, করতে করতে শেষের বেলায় ফোন নাম্বারটা নিয়ে নেবে। আপনার সাথে ম্যাডাম গল্প করে কিন্তু সময়টা কেটে গেল। দারুণ আপনি লোক, খুব রসিক মানুষ তো, আপনি চলার মতো মানুষ গো। বেটি ছেলে যদি একটু তারিফ করে দেওয়া যায় তো আড়াই কেজির কলজা পৌনে চার পৌনে পাঁচ কেজি হয়ে যাবে। মোবাইল নাম্বার দিয়ে দিল, আর দেওয়ার পরে তারপর দিন থেকে শুরু হলো, হ্যাঁ আমি অমুক বলছি, এই যে সেদিন ট্রেনে চিনে বাদাম খাচ্ছিলাম না তুমি আর আমি একসাথে, ও আচ্ছা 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 আচ্ছা। এবার এইটা তখন বেড়ে গেল আর একটু দেখে বউ চয়েস করা আর স্বামী চয়েস করা, এদের মেয়াদি তো হয়ে গেছে, আজকে ছাড়ানো হবে, হয়নি। হ্যাঁ, তার বিবাহ বাতিল বাতিল বাতিল, তিনবার বলেছেন নবীজি বাতিল। আর বিয়েই হয়নি তো তুমি ছাড়ান করে এসেছো কি? যা পেয়েছো বাসি তিসি মাল, এটাকে নিয়ে বাড়ি যাও, পারো তো অন্য জায়গায় বিয়ে দিও। তাহলে কিসের কিসের জন্য এগুলো হচ্ছে? আপনি কেন সীমা সীমা লঙ্ঘন করলেন? কি সীমা লঙ্ঘন করলাম? রসুলুল্লাহ নিজের জামাই আলীর ঘাড় দিয়ে শরীয়ত বুঝাচ্ছেন কাকে? তো দেশবাসীকে আর উম্মতকে। কি বলে বুঝাচ্ছেন? ইয়া আলী লা তুতবিইন নাজরাতুন নাজরাতা।
রমণী যদি তোমার সামনে পড়ে যায়, একবার নজর দিয়ে দেখো, দেখার পরে দ্বিতীয়বার তুমি তার দিকে নজর তুলে তাকাতে যেও না। কেন যে ফাইনাল আকাল যাই, তাহলে রাব্বুল আলামিনের আইনকে আমি বুড়া আঙুল দেখালাম, সুতরাং হবে না। কে মানে মানবে কেউ? দুঃখ লিল্লাহে ইনদাহু, চেয়ার কতটি আছে, তাহলে তার উচিত হবে সে যেন আগে নিজের দিকে দেখে যে তার কাছে আল্লাহ রব্বুল আলামিনের কি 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 আছে, যে কি কি করে রেখেছো। তো আল্লাহ বলছেন আগে নিজের দিকে দেখ, আমার আমার কি কি করে রেখেছিস, আমার কি কি করেছি। এবার আপনার দিকে নজর দিচ্ছি, আপনার দিকে তাকাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হারাম কাউরি মাল তুমি খেতে যেও না, হারাম মাল খেতে গেলে তোমার ইবাদত কবুল হবে না। এবার আপনার ছেলে বিয়ে করতে যাচ্ছে, তো বলছে ছ লাখ টাকা আগে নিব, নাহলে কবুল করতে যাব না, বরযাত্রী যাব না, বসবো না গাড়িতে। আপনি রাজি আছেন? ছেলে ছ লক্ষ টাকা নিয়ে শ্বশুর বাড়ি থেকে বাড়ি এলো বউ নিয়ে, আপনিও খাচ্ছেন ওই টাকা, বেটাও খাচ্ছেন ওই টাকা। তাড়াতাড়ি করে বলেন কাগজ আমি দিচ্ছি, টাকাটা হালাল না হারাম? লিচ্ছাকা হারাম। কারখানা খুলে রেখেছেন, তাহলে রব্বুল আলামিন তোমার জন্য ওইরকমই কারখানা খুলে রেখেছে। হারাম খাওয়া লোকের জন্য এই অবস্থা। এবার আর একজনের দিকে তাকাচ্ছে, এই তুমি যে জানতে চাইছো যে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে কি করে রেখেছে, তো আল্লাহ তাআলা নবী কি বলছেন, তুমি আগে নিজেদের দেখাও তুমি আল্লাহর জন্য কি করে রেখেছো। বলছে আল্লাহর জন্য কি করব, দিনে আর রাতে চব্বিশ ঘন্টাতে কমসে কম দু বোতল করে ঢালি। বোতল খাওয়ার লোক তুমি? যে হ্যাঁ, তোমার ব্যবস্থা করা আছে, এবার আর তোমাকে ঘাবড়াইতে হবে না, তুমি আমার জন্য এই বোতলের সিস্টেম জারি করেছো, তোমার মেহমানি আমি আমার কাছে তোমার মতো করে করে রেখেছি। কি করেছেন রব্বুল আলামিন আমার জন্য? স্পষ্ট করে রসুলুল্লাহ হাদিসের ভেতরে বলছেন, ইউসকা মিন নাহরিল গুতাতে, যত মদ ঢালা লোক আছে ঠিপি খুলে দিলে গটগট করে গিলে নিলে, গিলো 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 গিলো, তোমার মতো লোক তুমি যেটা ভালোবাসো এরকমই মেহমানি আল্লাহ রাব্বুল আলামিন করাবেন তোমাকে কিয়ামতের দিন। কোথায় পেল? পায়খানার পানিতে এর কাছে। পৃথিবীতে যত রান্ডি, খালি মুসলমান বলে নয়, গায়ের মুসলমানও আছে। শুধু গায়ের মুসলমান বলে কথাটাকে যদি খুলতে যাওয়া যায় তো পৃথিবীতে যত আছে জৈন, যত আছে পার্সিয়ান, যত আছে খ্রিস্টান, কত নিবেন রান্ডি? রান্ডি বেশি আছে দুনিয়াতে, ইমানদার দুনিয়াতে কম আছে। আল্লাহর কসম, যদি মোবাইলকে বলেন এক একটা বিচ সমুদ্রের কিনারা যেগুলো সৈকত বলা হয়, সৈকতের যদি দৃশ্য দেখেন ইউরোপের মাটিতে, এক একটা সমুদ্রের কিনারায় একটা নয় দুটো নয় হাজার হাজার বেটি ছেলে শুধু একটা ব্রেসিয়ার লাগিয়ে আছে, আর নিচে একখানা ছোট্ট করে কোপনি লাগিয়ে আছে, আর নাঙ্গা আধা আধ সম্পূর্ণ উলঙ্গ হয়ে ঘুরতে আছে। ওখানে এ ওর সঙ্গে ও ওর সঙ্গে, যে যেখানে যার সঙ্গে পারছে সেরকম কুকুর শিয়ালের মতো তারা সম্পর্ক কায়েম করছে। এরা সবাই হলো রান্ডি রান্ডি রান্ডি।
ভেতরে এমন রমণীরা আছে যারা বাইরে দেখাতে চায় আমি ইমানদার, কিন্তু ভিতরখানা তার ইমানদার নয়, পরকীয়াতে ভরা। লোককে দেখায় আমি ইমানদার, নমাজি ঘরের বেটি ছেলে, কিন্তু ভিতরখানা কিন্তু শয়তানের চালা। তারা থাকতে স্বামীও তারা অপরাধ করে, আর অনেক মেয়ে স্বামী নাই তার আগে অপরাধ করে। এরা হলো রান্ডি। এ সমস্ত রান্ডিরা কেয়ামতের দিন যখন জাহান্নামে জ্বলবে, রাসূল করিম বলছেন তাদের শরম গাহ দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে জাহান্নামের আগুনে জ্বলাকালীন রস বেরিয়ে, রসগুলো কোটি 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 বেশ্যারমণীদের রস যখন এক জায়গা দিয়ে যাবে তখন সেটা ক্যানেলের আকার ধারণ করবে, নহরের আকার ধারণ করবে। আর ওই নহরটারই নাম হলো গুতা নহর। আর সেখান থেকে গ্লাসে করে আল্লাহর ফেরেশতারা চোঙ লাগিয়ে লাগিয়ে তুলবে। আর যারা মদ করছে মেয়েগুলো ভালোবাসতে, এই নাও মেহমানি তোমার জন্য করা আছে, এটা হলো ব্র্যান্ডেড কোম্পানির মাল, এটার নাম হলো সেভেন আপ, খাও। চারতলা বাড়ি, দশটা বারোটা কামরা, ছেলে কয়টাতে একটা, বেটি কয়টাতে দুটা, বেটি দুটা বিয়ে দিয়ে দিয়েছেন, হ্যাঁ বিয়ে দিয়ে দিয়েছি। বাড়িতে কে কাছে? বলছি একটা বেটার একটা পোতা, তাও পোতাটার বয়স সাত বছর হয়ে গেল, আর পতিনও হয় না, পোতাও হয় বুড়ি, আর একটা বেটা আর একটা বৌমা আর একটা মাত্র পোতা। এইটি লোক কতটি ঘর করেছেন? আলেমরাই সাক্ষী। আমার বেটার আর একটা হলো মেহমানের, চারখানা কামরা যদি থাকে, রব্বুল আলামিন বলছেন তোমাকে দুইতলা বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে পঞ্চাশ হাজার টাকা দামের সত্যানাশ না হবে তো কার ইমানের সত্যানাশ হবে? আপনি সালামু আলাইকুম পাখানা ভিতর দিকে দিবেন, সাথে সাথে শয়তান ওর চেলা চামচা সবটি বলবে, এই উঠবে, হট এখান থেকে হাট, কেউ থাকতে পারবি না এখানে। হাদিসে কি লেখা আছে? লা মাবিতা লাকুম, এখানে থাকার জন্য জায়গা পাবি না। কেন পাবো না? দেখলি যেমন কথা বলেছে এই কথাটা, এই শয়তান থাকবে না, বাড়িটা ওখান থেকে খালি করে দেবে। তো বাড়িটা দেখে বাস করবে এইবার, তো আল্লাহর রহমতের ফেরেশতা বাস করবে। আর আপনার বাড়িতে যদি রহমতের ফেরেশতা থাকে তাহলে বাড়িখানা ইমানের বাড়ি হবে। আপনি বলুন তো আমাদের দেশে মুসলমানদের কয়টা বাড়ি ইমানের বাড়ি? আল্লাহ হেফাজত করো আমাদের। ঘর যদি এতটি হয় তাহলে চতুর্থ নম্বর কামরাকে বলা হচ্ছে এটা শয়তানের। তাহলে আমার ইমানের সত্যানাশ তো হবেই, কেন যে উপরতলাতে শয়তান তো ফুসকে দিতেই আছে। ও তো হলো আমাদের এক নম্বর দুশ্মন ইবলিশ শয়তান, তাহলে তাকে কেন আশ্রয় দিলাম? তারপরে আরো বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাম ইউমার লানা আন নাকসুল হেজারাতা ওয়াত্তিন, হাদিসুন সাহিহ। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমার উম্মতিদেরকে কোনো পাথরের উপরে কাপড় চাপাতে নিষেধ করেছেন, কোনো মাটির উপরে কাপড় চাপাতে নিষেধ করেছেন। কি বুঝলেন? কি বুঝলেন কথাটা? কোনো পাথরকে কাপড় দিয়ে সাজাতে আমাকে নিষেধ করেছেন, আর কোনো কাঠের যন্ত্রপাতিকে কাপড় দিয়ে সাজাতে আমাকে নিষেধ করেছেন। কিছু কিছু মুহাদ্দিস বলছেন এর মানেটা কি? তো যেমন কবরের উপরে কবরের উপরে চাদর চাপানো হয়, যেগুলো এদেশে কিছু কিছু লোকেরা করে। এটা কি করলাম? মানত মেনেছিলাম পীর বাবার কবরের উপরে একখানা চাদর দিব, তাহলে কি হবে? আমার মুসিবতটা দূর হয়ে যাবে। তাহলে কি করলে? চাদরটা কাকে দিলে? তো সেহানকে দিলাম, মাটির উপরে চাদর চাপালাম। আল্লাহ তাআলা নবী বলছেন এটা করা চলবে না। কোনো পাথরের উপরে, কাঠের উপরে লোহা লাক্কড়কে কাপড় পরানো চলবে না, এটার ব্যাপারে আমাকে হুকুম দেয়নি। এখন আপনার হিসাব করতে যেয়ে বল মৌলানা জামাল উদ্দিনকেও ঠাটাইবে যে কি নিয়ে এসেছিলি তুই এটা। রাগিয়েন না, আমি হাদিসের বাইরে যদি বলি তাহলে রাগিয়েন, তাহলে আমার দুঃখ হবে না, তখন আমি মনে মনে বলবো যে আমি ভুল করেছি। আমি আপনাকে ন্যায্য কথাটাই বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইগুলো জিনিস করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। এখন আপনাকে জিজ্ঞেস করছি আদবের সাথে, হরগিজ মনে দুঃখ করবেন না। আপনার বাড়ি দেখতে গেলাম, বাড়িটা কি? তো জানালাতে আছে এই দামি পর্দা, তারপরে এদিকে দেখলাম ফ্রিজটার উপরে তাকে দিয়ে রেখেছেন দামি পর্দা, তারপরে দেখছি এসিটার উপরে সুন্দর দামি পর্দা, তারপরে দেখছি এলসিডিটার সামনে একটা দামি পর্দা, তারপরে দরজার সামনে দেখছি একটা বারোশো চোদ্দোশো টাকা দামের দামি পর্দা, মেন গেটে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় পর্দা ঝুলছে, দামি পর্দা, এর উপরে পর্দা, এর উপরে পর্দা, এর উপরে পর্দা। আপনার আংনাতে যখন বসলাম চা খাওয়াবেন বলে আপনি আমাকে ডেকে নিয়ে গেছেন, তো যে চাটা নিয়ে আসছে সেটা মহিলা চাওয়ালি, এটা হলো আপনার বাড়িওয়ালি। ওকে যদি দেখছি তো আল্লাহু আকবার, মাথাতে কাপড় নাই, গলাতে ফাঁসার লাগিয়ে আছে, শরীরগুলো কিছু কিছু অংশ দেখা যাচ্ছে, আর ওই হালাতে হাসছে খেলছে আর চা বাড়িয়ে দিচ্ছে। কার সামনে? তো মাওলানার সামনে। ওরে আল্লাহর কসম খেয়ে বলছি আমার জাত ভাই, যার উপরে কাপড় চাপানোর কথা ছিল তাকে আপনি উলঙ্গ করে রেখেছেন, আর যার উপরে কাপড় চাপানো সুন্নাত নয়, মুবাহ নয়, মুস্তাহাব নয়, ফরজও নয়, তাকে আপনি কাপড় দিয়ে সাজিয়েছেন। কত বড় জেহালতি করে চলেছি আমরা। যাকে লাগবে পর্দা সে পর্দার গর্দা উড়িয়ে বসে আছে, আর যার দরকার নেই তাকে আপনি সাজিয়ে দিয়েছেন লাখ লাখ টাকার কাপড় দিয়ে। তাহলে ইমানের সঙ্গে আপনি কি করছেন? খেলাধুলা শুরু করেছেন। এই ইমানের খেলাধুলা করবেন না। শেষ করে দিব, কেন যে আমাকে আবার ট্রেন ধরতে হবে, যদি ট্রেন ফেল হয়ে যায় তাহলে কিন্তু জামালউদ্দিন মাওলানার খায়ের নেই। আচ্ছা ঠিক আছে, তো দু চারটা কথা আর বলে দিই। ইমান ফেরাউনের আছে এক আনা, কতটি বললাম? এক আনা। এক আনা ইমানে করলেন হবে না।
কল্যাণ পাবে না। ইবলিশ শয়তানের ইমান আছে, কয় আনা? এক আনা। এক আনা ইমানে ইবলিশ শয়তান কামিয়াব হবে না। আপনারা বলবেন এগুলা আজব আজব কথা কেন বলছেন আপনি, ইবলিশ শয়তানের ইমান আছে? আরে মাওলানারা বলবে যে হ্যাঁ ইমান আছে। কেন? যখন আল্লাহ তাআলা ওকে জিজ্ঞেস করলেন তুই সিজদা করলি না কেন আদমকে, তখন ওয়া খালাকতাহু মিন তিন, হে আল্লাহ তুমি একে তৈরি করেছো আদমকে মাটি থেকে, আর আমাকে তৈরি করেছো আগুন থেকে। তৈরি করেছে কে? তো আল্লাহ। আল্লাহর নাম কি? তো খালেক। তাহলে ইবলিশ শয়তান আল্লাহকে খালেক বলে মানে, এটা কয় না ইমান হলো? তো বলছে ইয়াকানা ইমান। বদর যুদ্ধের দিন, বদর যুদ্ধের দিন সোরাকা বিন মালিকের রূপ নিয়ে মুশরিকদের সাথে খুব বাহাবা করছে, করবে না আজকে মুসলমানরাকে ধুলা করে দিতে হবে, আমরা অনেক লোক আছি। তাই এদের খুব বাহুবল হচ্ছে যে যাক একটা কমরেডকে পেয়ে নিয়েছি আমরা, একটা নেতাকে পেয়ে নিয়েছি। ইতিমধ্যেই হঠাৎ করে তখন ওখান থেকে কেটে পড়লো, সরে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তো লোকেরা বলছে এই এই পালাচ্ছ কেন, এতক্ষণ তুমি সাহস দিচ্ছিলে, এখন চলে যাচ্ছ কেন? তখন সোজাই জবাব দিচ্ছে কি, ইন্নিয়ারা মালা তারাও না, আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাও না। এ আমি যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাও না, তুমি কি দেখতে পাচ্ছ? বলছে নিজের চোখে দেখতে পাচ্ছি রে বেটারা, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাদা সাদা পোশাকে ফারিস্তা নাজেল করছেন। এ ফারিস্তারা মোকাবিলা করবে মুসলমানদের সাথে মিলে, কাদের সাথে? তো তোদের মতো মুশরিকদের সাথে গুঁড়া করে দিবে রে, আটা আটা করে দিবে রে, তোরা পারবি না, পাত্তা পাবি না। আমি যখন দেখে নিলাম তখন এখান থেকে আমি পালিয়ে গেলাম। তারপরে সে কোরআন মাজিদের একানা ইমান নাই, কিন্তু এই এই একানা ইমানে কামিয়াব হবে? মুশরিকরা সবাই জানে যে একমাত্র আল্লাহ তৈরি করেছেন, কিন্তু ইমান আছে তাদের ভেতরে, ইমানটা কতখানি তো একা না, কল্যাণ পাবে না। ফেরাউন মরবার কালে বলছিল আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, চিরদিন নিজেকে আল্লাহ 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 বলে এলো, আমি হলাম রব, আমি হলাম আল্লাহ, মুসা টুসা কোনো কিছু নয়। যখন ডুবতে লাগল আল্লাহ নয়, আল্লাহ ছেড়ে দিলাম, এই আল্লাহ আমি ছেড়ে দিলাম। আল্লাহকে বলছি ওইটাই হলো আল্লাহ, ওই আল্লাহর উপরে আমি ইমান আনছি যে আল্লাহর উপরে বানি ইসরাইলেরা ইমান এনেছে। তো রব্বুল আলামিন বলছে তোর মতন চোরটাকে আমি ইমানদারের তালিকায় আনবো না। ওই জন্য আল্লাহ তাআলা বললেন জিবরিল মুখে কাদা ভরে দাও, দ্বিতীয়বার যেন মুখে বলতে না পারে যে আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, আমি ওই আল্লাহর উপরে ইমান আনছি যে আল্লাহকে আল্লাহর উপরে বানি ইসরাইলেরা ইমান এনেছে, কথা যেন বলতে না পাই, সে যেন ইমানদার না হতে পায়। এখন মরবার কালে যদি আপনি শরবত খাওয়া ইমানদার হন তাহলে এটা হলো ফেরাউনের ইমান। আর রাগ করিয়েন না, হাজারটা।
ফেলায় কাটিয়ে দিল। যদি নমাজের কথা বলে যে পড়বো জি, এখন বয়স আছে জি, পড়বো, দিনদারি ইনশাল্লাহ করবো, বেটি বেটাগুলোর বিয়েটা হয়ে যাক, আর এই আগামী বছরই হজে যাব, হজটা করে টোরে যে আসবো কি না, তো দাড়ি তার খুঁট ঠেকাবো না, আর মসজিদ থেকে উঠে আসবো না, সব চাটাইকে ক্ষয় করে দেবো, বছরে তিনখান করে সব পঞ্চাশ বছর হোক তখন শুরু করব। এই ফাঁকিবাজ মুসলমান, একটা কথা শুনে হলে ওয়াজ শেষ করো, ওয়াজ শুনলে ওয়াজের শেষ নেই, মাথা নেই, বুড়া হয়ে যেতে গেলেও হয়তো হুঁড়ে পড়ে পড়ে হয়তো সময় কাটিয়ে দিব আমি, কিন্তু আল্লাহ না করে যে আমি নিজের ভুল নিজে করে বসি। আল্লাহ তাআলা সূরা কাফের ভেতরে বলছেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকে, আবার তোকে দেড় বছরের শিশু বানাবো, তারপরে তোকে কবরে নিব, তার আগে নিব না। তো ষাট বছর হওয়ার পরে আল্লাহ আমাকে আবার শিশু বানাবেন কেমন করে? তো বলছে তোর সাইজটা শুধু সাড়ে পাঁচ ফিট থাকবে, বাদ বাকি সব শিশুর মতো বুদ্ধি হয়ে যাবে। কেমন বুদ্ধি? শিশু যেমন প্যান্টটা মুছে দেয় তেমনি তুমি লুঙ্গিতে মুছে দিবা, শিশু যেমন পায়জামাতে ঝাড়া ফিরে দেয় তেমনি তুমি বিছানায় ঝাড়া ফিরে দিবা। তুমি চালা করতে পারবে না, তখন খালি কাঁদবার বলবা কেউ যদি একটা রুটি দিত, কেউ যদি চারটি ভাত দিত। ছেলে যেমন মুখ ফুটে না, মাকে ভাত দেয় না মাকে রুটি দেয়, শুধু কাঁদে আর কাঁদে, তেমনি তুমিও খালি কাঁদবা। তুমি খাবারওয়ালা খাবার, বিছানে তুমি ঝাড়া ফিরবা, এমন অবস্থাটা হবে তোমার দ্বারাই কিছু করা যাবে না। যদি একটু করা যায় তো মসজিদে তোমার নামে দুখানা চেয়ার রাখতে হবে, বিনা চেয়ারে তুমি নামাজ পড়তে পারবে না। তার জন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়ার মুসলমানেরা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। তুমি যখন তোমার সময় আছে, বয়স আছে, হাতে বল আছে, শক্তি আছে, তখন তুমি তোমার কপালখানাকে জামিনে ফেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের কাছে যাও আর আল্লাহকে সরাসরি ডাকো আর কথা বলো। আর যদি তুমি সময়টাকে অবহেলায় কাটিয়ে দাও, এমন একটা দিন চলে আসবে বসে বসে নামাজ পড়বে, কপালখানা জমিনে যাবে না, তখন চুলকাবে আর হাত চুলকাবে আর বলবে আল্লাহ রে নমাজ পড়ছি কিন্তু জি ভরে না। এরকম লোক নাই ওয়াদা করে রেখেছে যে বয়স হোক তখন আল্লাহকে রাজি করব। বয়স হতে গেলে আল্লাহকে রাজি করার টাইম নয়, বয়স হতে গেলে দিন কাটাবার আর গত করার বয়স, রাজি করার বয়স যৌবন কালটাকে আর শক্তি যতক্ষণ আছে শক্তি থাকা কালটাকে আপনি নষ্ট করিয়েন না দাদারা আমার, ইমানটাকে বরবাদ করিয়েন না। ইমান এমন একটা সম্পত্তির সম্পত্তি, এই ইমানটাকে নিয়ে যদি আপনি কবরে যান ইনশাআল্লাহ আপনার আখেরাত কামিয়াব। আর এখন যে হালাতে বেঁচে আছেন আপনারা, আপনারা সব মুসলমান হয়ে আছেন। আর আমি জোরের সাথে বলছি, এটা আমার আজকের মতো শেষ কথা, মুসলমান হয়ে আমি কবরে যেতে কাউকে বলি না। কি বলি আমি?
মুসলমানের এখানে ব্যাখ্যা হলো মমিন হয়ে কবরে যাও, আর না হয় মুসলেহ হয়ে কবরে যাও। মুসলেহ কাকে বলা হয়, মমিন কাকে বলা হয়? যে মমিন লোকটা জীবনে কোনোদিন আল্লাহর সাথে অন্যায় করে না, তার নাম হলো মমিন, কিন্তু আমল কম। আর একটা লোক বলা হয় মুসলেহ, ও জীবন আল্লাহর নাফরমানি করে না, আল্লাহর ইবাদত করে, কিন্তু হাই কোয়ালিটির ইবাদত, নফলও করে, ফরজও করে, সুন্নাতও পড়ে, আর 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 পড়ে, রোজার বেলাতাও, নমাজের বেলাতাও, মানুষের সাথে ব্যবহারের বেলাও তাই, গরু বাছুরের সঙ্গে তাও, এই যে এহসান করে। আল্লাহ তাআলা বলছেন বিনা হিসাবে তোমরা জান্নাতে যাবে। আর যারা মুসলমান হয়ে মরবে, মুসলমান কারা? নমাজের বেলা নমাজও পড়বো, চুরির বেলা চুরিও করবো, নমাজের বেলা নমাজ পড়বো, রমজান মাসে আল্লাহ তাআলাকে ডাকবো, আবার দরকার যদি হয়ে যায় তো হারাম জিনিস খেয়েও নিব। তো একই টাইমে যারা দু রকমের কাজ করে যায় তারাকে কি বলা হয়? মুসলমান বলা হয়। আর মুসলমানের গ্যারেন্টি নাই যে প্রথম চান্সেই আল্লাহর জান্নাত পাবে, গ্যারেন্টি নাই। হতে পারে আপনার আমল বেশি হয়ে গেলে পাপটাকে চেপে দিতে পারে, তো জান্নাত চলে যেতে পারেন প্রথম চান্সে। কিন্তু মুসলমান হয়ে মরতে গেলে বেশিরভাগ মানুষকেই এক ঘন্টা, এক বেলা, এক মাস, এক সপ্তাহের জন্য জাহান্নামে যেতে হবে। কাজে আমি বলি যে আপনি ইমানদার হয়ে কবরে যান, অর্থাৎ আপনি আল্লাহর নাফরমানি করবেন না। ইমানটা ছোট থাকতে গেলেও ছোট থাক, অসুবিধা কিন্তু নেই, ছোট থাক, ফরজটি মেনে চলছেন, হারাম কাজে আপনি নিজেকে জড়াচ্ছেন না, আপনি একজন ভালো ইমানদার। দেব না, যতগুলো মুনকার আছে দুনিয়াতে কত গুনাবো আপনাকে, সমস্ত মুনকার থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। তাহলে আপনি হলেন একজন ইমানদার মানুষ। আর ইমানদার মানুষ সম্পর্কে নবীজি বলেছেন এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে এই এই গ্রামটার নাম কি? বানিয়া, হ্যাঁ কি, আচ্ছা বানিয়া কুড়ি না বানিয়া কুড়ি, খালি বারে বারে নাম চলে আসছে মুখে আমার। গোরাইপুর, হ্যাঁ গোরাইপুর না? তা গোরাইপুরের মানুষ কটা? আপনাদের কাছে আমি শেষের বেলায় আদবের সাথে আর্জি জানাচ্ছি, আদবের সাথে, যদি নফসটাকে কন্ট্রোল করতে না পারেন, নিজেকে থামতে না পারেন, তো মাঝে মাঝে একবার করে আপনাদের মসজিদে স্টিলের তৈরি করা সববাহী খাটলিখান আছে? আছে আপনাদের মসজিদে নেই? স্টিলের না হয় কাঠেরই হোক, আছে কি না? একদিন লুকিয়া খাটখানে শুয়ে দেখবেন, কেউ যেন দেখতে না পায়। টপ্পরটাকে সরিয়ে দেবেন, একলাই শুয়ে যাবেন, চাদরখান গায়ে দিয়ে চোখটাকে বন্ধ করে নেবেন। দু তিন মিনিট থাকবেন, থাকার পর বললেন বাপরে, এখানে তো ভিতর কেমন কেমন করছে হে, যদি ঢাকনাটা চাপিয়ে দেয় তাহলে কি হবে? তো তখনই নিজের নফসকে আপনি বলবেন, এখন তো শ্বাস চলছে, আর তারপরে যদি তুই এখানে পাঁচ মিনিট থাকতে না পারিস তো তোর বাকড়ামি কিসের এত? আপনার ইমান সোজা হয়ে যাবে। যদি বলে যে এটা তো হবে কি হবে না, বলে স্যার আর গেলা টাটকা, দুগুলোই কবরকে দেখবেন, আর কবরকে দেখার পরে দশটা প্রশ্ন করবেন, কি বলে? এটা আমার বাপের কবর।
তিন মণ মাটি চেপে আছে, কতটি ঘাস হয়ে গেছে। হাজি বাবু, তোমার ঘরে তো তোমার বহু রোজ রোজ ঝেড় দিত, একটা ধুলা রাখতো না, আজ তোমার ঘরটা কেমন হয়ে আছে? আচ্ছা, তোমার ঘরে তো ফ্যানটা ঘুরতো হালে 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 করে, তোমার ঘরে তো ফ্যান চলে না এখন। তুমি আরামে আছো না কষ্টে আছো? কীরকম কী তোমার অবস্থাটা আছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তোমার বিছানটা ঠিকঠাক আছে না বর্ষার কালে তোমার বিছানটা ড্যামেজ হয়ে যায়? সতেরোটা প্রশ্ন করেন, দিয়ে তারপরে বলেন, আহা হা বাপু, তোমার মরা বিশ বছর হয়ে গেল, আমারও চুল দাড়িতে সবটি পেকে গেল, আর দু চার বছর পর আমাকে যেতে হবে। তোমার পার্শ্বে জায়গা পাবো না, অতখানি দূরে হয়তো জায়গা হবে। আমারও অবস্থা এরকম হয়ে যাবে, দু তিন বছর যেমনি কবরটা হবে আমারও বুকের উপরে মাটি পড়ে যাবে। তো চুপচাপ বন্ধ করে খাড়ো হয়ে কবরকে দেখো, দশটা প্রশ্ন করো। দশটা প্রশ্ন যদি রোজ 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 বলছে আট দিন দশ দিন অন্তর অন্তর কবরকে দেখো আর এগুলো প্রশ্ন করো, তো মনের বাকড়ামি কিন্তু দূর হয়ে যাবে। আল্লাহর কসম বলছে। এই জন্য নবীজি বলছেন মাঝে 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 কবর দেখতে যাও। কবর দেখতে গেলে কি হবে? আখেরাতকে বলে স্মরণ হবে। আর আখেরাতের কথা যার মনে স্মরণ হয়ে চলে আসবে, আর ভেতরটা কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসবে, আপনি নিজেকে সংশোধন করার সুযোগ পাবেন। এগুলো কথা আর একদিন যদি সুযোগ লাগে তো হয়তো আলোচনা করা যাবে। আজকের মতো দু ঘন্টা পুরা হতে আর কিছুটা টাইম বাকি আছে, আর এই কিছুটা টাইম বাকি আমাকে মনে হয় এই ভাই রাখতে দিবে না, নগদ করেই ছাড়বে। তো তার আগে আপনাদের মতো এই সমস্ত ভদ্র রুচি সম্পন্ন মানুষগুলোর কাছে একটা বিনীত নিবেদন ওনারা আমাকে রাখতে বললেন যে আপনি দূরের মানুষ আছেন, আপনার হাতে ওনারা খুশি মনে কিছু টাকা পয়সা দিবেন। তো যদি এরকম কোনো ভাই থাকেন তো আল্লাহর ওয়াস্তে আপনি মাদ্রাসাকে ভালোবেসে যদি কিছু দেন তাহলে এটা আমি হাতে করি। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই বাপ মার জন্য পাঁচশোটা টাকা দান করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা মাওলানা জামাল উদ্দিন যদি অনুমতি দেয় তো বেয়াদবি করছি। বেয়াদবিটা হলো এই, দশজন সাহাবি ঈমান আনার আগে অত্যন্ত সাংঘাতিক শত্রু ছিলেন আল্লাহর রসুলের এবং ইসলামের সাংঘাতিক শত্রু। ঈমান যখন আনলেন তখন একদম পরম মিত্র হয়ে গেলেন। তো আগে শত্রু পরে মিত্র, এরকম দশজন সাহাবীর জীবনী আছে। আমার ছোট ভাই বাপ মায়ের নামে পাঁচশোটা টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো দশজন সাহাবীর এরকম জীবনী আছে। বইটার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। পৌনে দুইশো পাতার বইটা আমার লেখা। আমি লিখেছি অনেক বই, বাহান্ন তিপ্পান্নখানা বই বাংলাতে লিখেছি। তা আপনাদের এইখানে ওইরকম রুচিসম্পন্ন যদি কোনো <clears throat> পাঠক থাকেন তাহলে পৌনে দুইশো পাতার বইখানাকে পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারা যাবে।
সাহাবীদের জীবনে আমাদের অনেক আদর্শ আছে, তো নিলে নিতে পারেন। কোনো ভাই যদি আমাকে হেল্প করে দেয়, আড়ালে নিয়ে গিয়ে এই এই যে এই পেটিটা ওদিক। আর দুই ভাই আমাকে দুই পাঁচশো দিলেন, দিয়ে থেমে গেলেন। যে আমি চাইছিলাম আমার পঁচিশ ত্রিশটা ভাইগুলো আমার হাতে এরকম দিবেন, যদি হয়ে যায় থাকে তো হয়েছে, তাতে কি হলো, আর একবার দেন। আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে চাইছি, যদি বেশি না হয় তো একশো টাকা করে টাকা দেন। ওঠেন, আমার এই ভাই দিবে আমাকে, দেখি কত টাকা দিচ্ছে।